আজ হলো নাগ পঞ্চমী, আর এই নাগ পঞ্চমী নিয়েই বেশ কয়েকটা গল্প আছে, সেগুলোই তোমাদের বলবো। পৌরাণিক কাহিনী অনুসারে কালিয়া নামক একটি সর্পকে পাঠানো হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য। কৃষ্ণ তখন তার বন্ধুদের সঙ্গে খেলছিলেন। কালিয়া নাগ গ্রামবাসীদের উপর অত্যাচার শুরু করে এবং তাদের কষ্ট দিতে থাকে। গ্রামবাসীরা ভয় পেয়ে যান। এদিকে খেলার সময় ভগবান শ্রীকৃষ্ণের খেলনা নদীতে পড়ে যায়। সেটা আনতেই শ্রীকৃষ্ণ নদীতে নামলেই কালিয়া হামলা করে, কিন্তু কৃষ্ণের সামনে টিকতে না পেরে পরাজয় স্বীকার করে ও প্রাণ ভিক্ষা চায়। সেই সঙ্গে গ্রামবাসীদের কখনো ক্ষতি করবেন না বলেও প্রতিশ্রুতি দেন। সেই থেকে এই দিনটি নাগ পঞ্চমী হিসেবে পালিত হয়।